বাবা, জোরে করো, ভাই চলে আসবে। বাবা হেসে বলল, মা, জোরে করলে তোর সমস্যা হবে। আমি কিছুটা উৎকণ্ঠিত হয়ে বললাম, ভাই যদি চলে আসে তাহলে কিন্তু খুব খারাপ হবে। তারপরেও বাবা ধীরে ধীরে করতে থাকল। তখন আমি আবার বললাম, বাবা, জোরে করো। বাবা আমার দিকে তাকালো, হালকা হাসি মুখে বলল, মা, তুই বুঝবি না, জোরে করলে সমস্যা হবে। আমি অস্থির হয়ে তাকে থাকলাম। তখন মনে মনে ভয় আর কৌতূহল একসাথে ছড়িয়ে পড়ল আমার। তো বন্ধুরা, আমি এখন আপনাদের শুরু থেকে সম্পূর্ণ এই সত্য রহস্যটি বলবো, আর আপনারা কিন্তু ভুলেও ভিডিওটি টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু আসল কাহিনীটি জানতে পারবেন না। বন্ধুরা, আমার নাম রুমা, আমি ক্লাস 10-এ পড়ি। কিন্তু আমাকে দেখে কেউ সহজে বোঝেই না যে আমি 10-এ পড়াশোনা করি, কারণ আমার উচ্চতা একটু বেশিই ছিল, স্বাস্থ্য ভালো এবং অল্প বয়সেই আমি বেশ লম্বা হয়ে গিয়েছিলাম। আমি দেখতে খুবই সুন্দরী ছিলাম, তাই স্কুলে অনেক ছেলে আমাকে পছন্দ করত, কিন্তু আমি কাউকে বিশেষভাবে পাত্তা দেই না। আমাদের পরিবারের মধ্যে আমার ভাই সিজান আছেন, সে আমার থেকেও সুন্দর। তার গায়ের রং উজ্জ্বল, চেহারা আকর্ষণীয় আর সে স্মার্ট ছিল। যে কোনো মেয়েকে সে সহজেই মুগ্ধ করতে পারবেই। আমার বড় ভাই সিজানকে দেখে অনেকেই ভাবতে পারে যে সে আমার থেকে অনেক বড়, কিন্তু সত্যি কথা বলতে সে আমার থেকে মাত্র ১ বছরের বড় এবং পড়াশোনার দিক থেকে এক ক্লাস এগিয়ে। আমাদের বাড়িতে ৩টি ঘর আছে। একটি ঘরে মা বাবা, একটি ঘরে আমার ভাই আর একটি ঘরে আমি থাকি। একদিন আমি আমার বান্ধবীর বাড়িতে গিয়েছিলাম। ওরা অনেক অনুরোধ করেছিল, তাই সেদিন রাতে ওদের বাড়িতেই আমি থেকে গেলাম। সারা রাত আমরা গল্প করেছি, মজা করেছি, হাসাহাসি এনজয় করেছি, একদমই ঘুমাইনি। তাই পরের দিন সকালে যখন বাড়ি ফিরলাম, শরীরটা বেশ ক্লান্ত লাগছিল। বাড়িতে আস্তে আস্তে বিকেল হয়ে গেল। বাড়ি পৌঁছে দেখি সবাই নিজের কাজে ব্যস্ত, তাই আমি চুপচাপ নিজের ঘরে চলে গেলাম। শরীরটা এতটাই ক্লান্ত ছিল যে চোখ বন্ধ করতেই কখন যে ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি। ঘুম থেকে যখন উঠলাম তখন প্রায় রাত হয়ে গেছে। চারদিক নিস্তব্ধ, শুধু বাইরে পোকামাকড়ের শব্দ শোনা যাচ্ছে। গরমের সময় ছিল, তাই ঘুম থেকে উঠেই বুঝলাম শরীরটা পুরো ঘামে ভিজে গেছে। অসহ্য গরম লাগছিল, তাই বিন্দুমাত্র দেরি না করে বাথরুমে চলে গেলাম গোসল করতে। আমি গোসল করতে ঢুকলাম। ঠান্ডা পানির ছোঁয়ায় শরীরটা যেন এক মুহূর্তে হালকা হয়ে গেল। গরমের দিনে এমন গোসল সত্যি আরামদায়ক। কিন্তু হঠাৎ করেই পানির ধারা থেমে গেল। আমি অবাক হয়ে তাকালাম, এক ফোঁটা পানি পড়ছে না। বুঝতে পারলাম ট্যাঙ্কির পানি শেষ হয়ে গেছে। আমাদের বাড়িতে মোটরের সুইচটা থাকে ভাইয়ার ঘরে, তাই একটু অস্থিস্তি হলেও আমাকে ওর ঘরেই যেতে হবে।
আমি তাড়াতাড়ি তোয়ালে জড়িয়ে বেরিয়ে এলাম। বাবার ঘরের দরজার কাছে দেখি ও ঘুমিয়ে আছে। ঘরে হালকা বাতাস বইছে, টেবিলের ল্যাম্পটা জ্বলছে। আমি ধীরে ধীরে ঢুকে মোটরের সুইচটা অন করে দিলাম। কিন্তু সুইচ দেওয়ার পর হঠাৎ খেয়াল করলাম বাবা নড়ে উঠেছে। তার চোখ আধা খোলা, মনে হলো ঘুম ভেঙে গেছে। আমি একটু অপ্রস্তুত হয়ে বললাম, বাবা, ট্যাঙ্কির পানি শেষ হয়ে গিয়েছিল, তাই মোটরটা অন করলাম। সে চোখ মেলে তাকিয়ে হালকা হাসল, ও ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমি মাথা নেড়ে দ্রুত বাথরুমে ফিরে এলাম। কিন্তু জানো বন্ধুরা, এরপর থেকে আমার মনে হচ্ছিল যখন আমি বাবার ঘরে ঢুকেছিলাম ও যেন আগেই জেগেছিল। বাবার ঘর থেকে ফিরে আমি আবার গোসল করতে গেলাম। ঘরে তখন নিস্তব্ধতা, শুধু ঝর্ণার পানের শব্দটা যেন অদ্ভুতভাবে গানে বাজছিল। কিছুক্ষণ পর হঠাৎ মনে হল যেন কেউ দরজার ওপাশে দাঁড়িয়ে আছে। আমি প্রথমে গুরুত্ব দিলাম না, ভাবলাম হয়তো আমারই ভুল হচ্ছে। কিন্তু কয়েক সেকেন্ড পর চোখ পড়ল দরজার নিচে। স্পষ্ট দেখা গেল একজোড়া ছায়া, পায়ের মতো দেখতে, ধীরে ধীরে নড়ছে। আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। আমি থেমে গিয়ে কাপা গলায় বললাম, কে ওখানে? কোনো শব্দ নেই, শুধু পানির টুপটাপ শব্দটা চলতে থাকল। আমি আবার বললাম, কে? বাবা তুমি? হঠাৎ সেই ছায়াটা অদৃশ্য হয়ে গেল। দরজার ওপাশে আবার নিস্তব্ধতা। আমার মনে হচ্ছিল কেউ যেন আমাকে দেখছিল, কিন্তু আমি তাকাতেই সরে গেছে। মাথায় তখন হাজারটা প্রশ্ন, বাবা কি মজা করছিল নাকি কেউ অন্য? আমি আবার নিজের মতো করে গোসল করতে থাকলাম। ভাবলাম যাই হোক, শেষ পর্যন্ত নিজের কাজটা তো করতে হবে। কিন্তু হঠাৎ করেই লাইট বন্ধ হয়ে গেল। আমি অবাক হয়ে মনে মনে ভাবতে লাগলাম, হঠাৎ কেন লাইট চলে গেল? এখানে তো আমাদের পরিবারের ছাড়া আর কেউ নেই। হঠাৎ একটা চিন্তা এসে মাথায় এলো, ভাইয়া কি মজা করছে? হয়তো লাইট বন্ধ করে আমার প্রতি দুষ্টুমি করছে। আমি ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে গিয়ে বললাম, এখানকার লাইটটা কেন অফ হলো? কিন্তু দরজা খুলতেই দেখলাম বাড়িতে কেউ নেই, বাবা মা কেউ ঘরে নেই। ঘরের নিস্তব্ধতা, নিষ্পৃত্ত অন্ধকার আর শুধু হালকা বাতাসের শব্দ। মনে হচ্ছিল এই রাতটা ভীষণ রহস্যময় হয়ে উঠছে। আমি আবার নিজের মতো করে গোসল করতে শুরু করলাম। ঠান্ডা পানি শরীরে পড়তেই ক্লান্তি ধীরে ধীরে দূর হতে লাগল। গোসল শেষ করে যখন গায়ে তোয়ালে মুছতে শুরু করলাম, হঠাৎ দরজার দিকে আমার চোখ পড়ল। দরজার নিচে তখন একটি ছায়া দেখা গেল, কেউ যেন দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে চোখ রাখতেই বুঝলাম এটা কোনো অচেনা ছায়া নয়। মনে হলো পায়ের ধরনটা খুবই পরিচিত। হঠাৎই ভেতরে অদ্ভুত এক ধ্যানা কাজ করতে লাগল। এই ছায়ার পরিচয় কি আমি ঠিক চিনতে পারছি? মনে হচ্ছিল কেউ নিশ্চয়ই মজা করতে এসেছে, কিন্তু হঠাৎ এই ধরনের ছায়া দেখায় মনটা কেমন ভয় ও কৌতূহলেই একসাথে যেন ভুলে গেল।
আমি দ্রুত কাপড় বদলে বাইরে বেরোলাম।
মনে মনে ভাবছিলাম, কে এতক্ষণ গোসলের সময় দরজা খোলা রেখে খেয়াল করছিল বা লাইট বন্ধ করেছে। বাড়ি ঘুরে দেখলাম পুরো বাড়িটাই ফাঁকা, বাবার দরজা খোলা। আমি ধীরে ধীরে ঘরে নজর দিলাম। বাবা তখন ঘুমের ভান করছে। তবে কিছু দেখে বুঝতে পারলাম ঘুম ভান করা সত্ত্বেও ও ঠিকই ছিল সেখানে। বাথরুমের কাছে পানি পড়ার দাগ আর দরজার নিচে ভিজা পায়ের ছাপ দেখে বোঝা গেল ঠিকই বাবা গোসলের সময় লাইট বন্ধ করেছিল। তারপর আমি ঘরে গিয়ে শান্তভাবে কাপড় পরে নিলাম এবং একটু ফ্রেশ হয়ে এলাম। তারপর বাবার ঘরে গিয়ে তাকে জিজ্ঞেস করলাম, বাবা, মা আর ভাই কোথায় গিয়েছে? বাবা হেসে বলল, আজকে তারা বাড়িতে নেই, তারা দাদা দাদির বাড়িতে গিয়েছে গ্রামের বাসায়। তারা কিছু অসুস্থ, তাই দুদিন তারা সেখানে থাকবে, তাই আমাকে এবং তোকেই এখানে থাকতে বলেছে। আমি তখন বুঝতে পারলাম আজকের ঘটনাটা হয়তো সেই কারণেই। এরপর আমি বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা, আমাকে কেন না বলে গেল মা ভাই ওখানে গেছে? বাবা হালকা হেসে বলল, তুই তখন তোর রুমে ঘুমাচ্ছিলি, যদি বলতাম তোর ঘুম ভেঙে যেত, তাই আমাকে বলে গেছে, আর আমি তারপর থেকে বাড়িতেই আছি। হঠাৎ ভাই আমাকে জিজ্ঞেস করল, আজকে রাতে তো মা বাবা বাড়িতে নেই, আমরা দুজনেই একা থাকব। আগে তোর রুমের পাশে মা বাবা থাকত, তাই তোর ভয় কম লাগত, এখন তারা নেই, তোর কি ভয় লাগছে? আমি মাথা নেড়ে বললাম, কিছুটা ভয় হচ্ছে। বাবা হেসে বলল, যদি ভয় লাগে তাহলে তুই আমার রুমে এসে বিশ্রাম নিতে পারিস, কোনো সমস্যা হবে না, ভয়ও লাগবে না আর আরামে ঘুমও পাবে। তারপর বাবার কথা মতো আমরা দুজনে একসাথে রাতের খাবার খেয়ে নিলাম। খাবার শেষ করে আমি ভাইয়ার রুমে চলে গেলাম আর আমরা শান্তভাবে ঘুমাতে চলে গেলাম। তারপর বাবা তার পাশে ঘুমানোর জন্য প্রস্তুত হল এবং আমিও আমার পাশে ঘুমানোর জন্য প্রস্তুত হলাম। ঠিক সেই সময় বাবা হেসে বলল, রাতটা আরামদায়কভাবে কাটাতে হবে, তুমি নিজের মতো আরাম করো। আমি বুঝতে পারলাম ও শুধু ঘুমানোর জন্য নিজের প্রস্তুতি নিচ্ছে। ভাইয়া শীতল বাতাসে আরাম পেতে বিছানায় বসে নিজেকে সাজিয়ে নিল। তারপর সে আমাকে বলল, যদি রাতে গরম লাগে তাহলে নিজের মতো আরাম করো, আমার কাছে গেঞ্জি আছে, চাইলে সেটা পরে ঘুমাতে পারো। আমি হালকা হেসে মাথা নেড়ে সম্মত হলাম। এরপর আমরা দুজনে শান্তভাবে বিছানায় শুয়ে পড়লাম। ঘরের নিস্তব্ধতা আর হালকা বাতাস আমাদের ঘুমের মাঝে এক অদ্ভুত শান্তি নিয়ে এসেছে।
তারপর আমরা দুজনে বিছানায় শুয়ে পড়লাম। ঘরের নিস্তব্ধতা যেন আরও গভীর হয়ে গিয়েছিল। বাইরে বাতাস হালকা ঝাপসা বইছে, আর শুধু কখনো দূরের ঘড়ির টিকটিক শব্দ শোনা যাচ্ছিল। আমি চোখ বন্ধ করেও মনে হচ্ছে কোনো অদ্ভুত নীরবতা ঘরে ভেসে বেড়াচ্ছে। হঠাৎ মনে হল ঘরের কোণা থেকে যেন একটি অদ্ভুত ছায়া নড়ছে।
হৃদয়টা দ্রুত ধকধক করতে লাগল। বাবা পাশে থাকা সত্ত্বেও এক অজানা শীতলতা যেন শরীরের ভিতর দিয়ে ছড়িয়ে পড়ল। কিছুক্ষণ নিস্তব্ধতার পর আমি নিজেকে বললাম, হয়তো এটা শুধু কল্পনা, কিছু নেই। কিন্তু মনে হচ্ছিল কেউ বা কিছু আমাকে নজরে রাখছে। ঘরে আলো ছায়ার খেলা, বাতাসের হালকা শব্দ, সব মিলিয়ে এক অদ্ভুত রহস্যময় অনুভূতি তৈরি করছে। আমি চুপচাপ শুয়ে থেকে সেই নিস্তব্ধতা ভেঙে কোনোটাই না ভাঙার চেষ্টা করলাম। তখনই মনে হল, এই রাত, এই অদ্ভুত নীরবতা আর এই ছায়া শুধু একটি শুরু। কিছু ঘটবে, সেটা আমি জানি, কিন্তু ঠিক কী ঘটবে তা এখনও অজানা। আমি ধীরে ধীরে ঘুমানোর চেষ্টা করছিলাম। ঠিক সেই সময়ে হঠাৎ লক্ষ্য করলাম ভাইয়া ঘুম থেকে উঠেছে। উঠে দাঁড়ানোর পর লাইটটা আগে জ্বলছিল, কিন্তু সে হঠাৎ লাইটটা বন্ধ করে দিল। মুহূর্তে ঘরটা অন্ধকারে ঢেকে গেল। নিঃশব্দতার মধ্যে হঠাৎ এই পরিবর্তন আমাকে একটু চমকে দিল। লাইট বন্ধ হতেই ঘরের নিস্তব্ধতা আরও গভীর হয়ে গেল। আমি চোখ মুড়ে থাকলেও মনে হচ্ছিল ঘরের কোণায় কোনো অদ্ভুত ছায়া নড়ছে। বাবা পাশে দাঁড়িয়ে থাকলেও অন্ধকারে তার অদ্ভুত নিঃশ্বাস এবং ধীর ধাপের শব্দ যেন পুরো ঘরকে ভেঙে দিচ্ছিল। হঠাৎ মনে হল এই রাতের রহস্য এখনও শেষ হয়নি, আর কিছু অজানা ঘটনা ঘটতে যাচ্ছে। আমি নিজের বিছানায় একদম শান্ত থাকার চেষ্টা করলাম। চোখ বন্ধ করেও মনে হচ্ছিল ঘরের মধ্যে হালকা নড়াচড়া চলছে। বাবা ধীরে ধীরে তার বিছানায় ফিরে গেল, কিন্তু লাইটের অন্ধকারে সবকিছু যেন অন্য রূপে দেখা যাচ্ছিল। একটু সময় ধরে আমি নিস্তব্ধভাবে শুয়ে থাকলাম। শোনা যাচ্ছিল শুধু ঘরের মধ্যে বাতাসের হালকা শব্দ। মনে হচ্ছিল এই রাতটা শুধু ঘুমের নয়, কিছু অদ্ভুত ঘটনা এখনও ঘটতে যাচ্ছে। আমি ঘুমাতে চেষ্টা করলাম, কিন্তু অনেক রাত হয়ে গেল, তবুও ঘুম ধরছিল না। দেখতে দেখতে প্রায় রাত ২টা হয়ে গেল। হঠাৎ বাবা আমাকে জিজ্ঞেস করল, কিরে, তুই এত নড়াচড়া করছিস কেন, ঘুম ধরছে না? আমি উঠে বসলাম এবং তাকে বললাম, না ভাইয়া, ঘুম ধরছে না। ভাইয়া হালকা হেসে বলল, ঠিক আছে, তাহলে আমরা দুজন গল্প করি, হয়তো তুই আমার গল্প শুনতে শুনতে ঘুম পেয়ে যাবে। আমি বিছানায় ফিরে বসলাম। ভাইয়া তখন ধীরে ধীরে গল্প বলা শুরু করল।
তার কণ্ঠে যেন এক অদ্ভুত মৃদু চাপ ছিল, আর ঘরের নিস্তব্ধতা আরও গভীর হয়ে উঠল। শুনতে শুনতে মনে হচ্ছিল গল্পের প্রতিটি শব্দ যেন ঘরের কোনায় ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ একটি হালকা নড়াচড়া শোনা গেল। মনে হল ঘরের কোনায় কেউ ধীরে ধীরে চলেছে। আমার হৃদয় দ্রুত ধকধক করতে লাগল, কিন্তু গল্পের জাদু আমাকে কিছুটা শান্ত রেখেছিল। বাবা বলল, দেখবি এই গল্পের শেষ পর্যন্ত অনেক রহস্য থাকবে, কিন্তু কোনো ভয় নেই, শুধু মনোযোগ দিয়ে শোন। ঘরের অন্ধকার, বাতাসের হালকা শব্দ আর বাবার কণ্ঠ সব মিলিয়ে রাতটা যেন এক অদ্ভুত রহস্যময় অনুভূতি তৈরি করল। তো বন্ধুরা, এই গল্পটির দ্বিতীয় পর্ব রয়েছে। দ্বিতীয় পর্বে আপনারা এমন মজা এবং রহস্য উপভোগ করবেন যা অন্য কোনো ভিডিওতে আপনারা কখনোই দেখেননি। যদি দ্বিতীয় পর্বটি আপনারা পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। আর যারা আগেই সাবস্ক্রাইব করেছেন, আপনার জন্য রইল আমার অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।